Pax Moly Doctor whitening perfect cream একমাত্র ট্রিপল ফাংশনাল ক্রিম, যা একসাথে হোয়াইটেনিং, অ্যান্টি এজিং এবং Sunscreen ক্রিমের কাজ করে। এতে আছে সানব্লক এসপিএফ থার্টি প্লাস, যা ত্বককে সূর্যরশ্মি হতে সুরক্ষিত রাখে। এটি ঘাম প্রতিরোধী বৈশিষ্ট্যযুক্ত, তাই এটি ব্যবহারে ত্বক ঘামবে না। এটি ত্বকের পিএইচ ব্যালেন্স নিয়ন্ত্রণ করে। ঝটপট তৈরি হতে makeup ছাড়াই যারা makeup এর সৌন্দর্য চান তাদের জন্য এই ক্রিমটি আদর্শ। এই ক্রিমটি ব্যবহারের ফলে আপনার ত্বকে একই সাথে Primer, কনসিলার এবং foundation এর কাজ করে দিবে। এটি নিয়াসাইনামাইড সমৃদ্ধ একটি ক্রিম, যা ত্বকের বিবর্ণতা দূর করে উজ্জ্বলতা বাড়ায়। ব্রণ ও ব্রণের দাগ এবং ত্বকে বিভিন্ন ধরনের কালো দাগ দূর করতে সাহায্য করে। স্কিনকে মসৃণ করে এবং অয়েলি ভাব দূর করে। কিভাবে ব্যবহার করবেন? ভালোভাবে মুখ ধোয়ার পর পরিমাণ মতো নিয়ে সমানভাবে ত্বকে প্রয়োগ করুন। তারপরে আপনার আঙ্গুলের সাহায্যে আলতোভাবে ম্যাসাজ করুন, যাতে পুরোপুরি শোষিত হয়। বাহিরে বের হবার তিরিশ মিনিট আগে এটি ব্যবহার করুন। এতে এসপিএফ থার্টি প্লাস থাকায় দিনের বেলা ব্যবহারের পর আলাদাভাবে Sunscreen ব্যবহারের কোনো প্রয়োজন নেই। তাই আপনার ত্বকের পরিচর্যায় আজই অর্ডার করুন কোরিয়ান Pax Moly Doctor whitening perfect cream.